কাছে কেউ যদি প্রশ্ন করে ও কুরআন এই পৃথিবীতে নাযিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআন কারীম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বল হুয়া কুরআনুম মাদীদুন ফি লাউহিম মাহফুজ বরং এই কিতাবটি মমরজেদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজে শেখাম থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরান তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরান নিজী দেয় ওয়া আমিনু বিমানুজিলা মোহাম্মাদ ওয়াহু আল্লাহ কুমিনু বিহীম ইমান আনো সেই জিনিসের উপরে যেটা মহম্মদ রসরামের উপর অবতীর্ণ হয়েছে আমার অন্য একটা জবাব পাওয়া যায় তোমার নাসালুল ফুরকানা আলা এবদিহি লাইকুনালিল আলামিন আল আযিরাব অতি বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আআমিন যিনি তার বান্দার পরে ফুরকান উপwidetilde করেছেন সুবহানাল্লাহ বিহাদি কুরআনের নাম আমি বলেছিলাম শুধু কুরআন নয় অনেক নাম আছে কুরআনের আরেক নাম ফুরকান কুরআনের আরেক নাম কি আল ফারুক বাইনাল হাক্কি ওয়াল কোরআন হচ্ছে সেই সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরকান এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহে বুঝে ছিলেন বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোন জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। কোরআন তার জবাবে বলে ইন্না আনসালনা কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম কবি কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে কারিম তার জবাবে বলে শোনো কেন এসেছি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমার বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যথমতবাদ সব কি সবগুলি কি অন্ধকার এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে কোরআন কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসলে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে সমান্তবী আহুদায়া ফনা হৌ ফোন আলাইহিম ওয়ালাহুম ইয়া সেনুন এ কোরানকে যদি মেনে চলো এ কোরানের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিকে মানব পরিবারে মানে রাষ্ট্রে মানব জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরানকে মেনে চলো আলাহৌফুন আলাইহিম তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না আলা হুম ইয়া শেনুন কোন চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরানের আইন মেনে যদি চলো সমাজেও রাষ্ট্রে চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া যেন চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাব এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তোমারে মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল এনিম্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কোরআন তার জবাবে বলে মনে সল্লাহ আলাই কলকিতব তিবানন্দিকুল্লি সেই বহুধন ও রহমতন প্রভু স্বরানিল মুসলিম খোরান জবাবে বলে শুনে রাখব শুধু অর্থনীতি সমাজবিধি নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বর আলমিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন সব কথা কোরানে করিমের ভিতরে রয়েছে তোমার এমন জিনিস যা তুমি কোনিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের কিতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোনো কিতাব বলবো না কোরআন তাহলে কি কোরান হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতিগ্রন্থের নাম হতেছে কোরানকারী সমস্ত নীতিমালার নীতিগ্রন্থ কোরান এখানে রয়েছে সবকিছুর উৎস যেটা গ্রহণ করলে পরে মানুষ আরাবে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে গাছপালাও আরামে থাকবে যেহেতু নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে তাহারও আরাম পাবে